বাচ্চাদের হাতে মোবাইল তুলে দেওয়া আর একটা ধারালো ছুরি দেওয়া, একটা আপনার গুলিভর্তি পিস্তল দেওয়া একই কথা, এর মধ্যে বেশ কম নেই। আমি বিভিন্ন সময় বলার চেষ্টা করি, আমার ফ্যামিলিতে আমার ছোট বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, আমার বাচ্চাদের হাতে মোবাইল দেওয়া হয় না। আমার সতেরো বছর বয়সী ছেলে, সতেরো বছর বয়সী ছেলে এখনো তার হাতে মোবাইল নাই এবং তার কোনো সিম নাই, এবং এভাবে চলতেছে, মাদ্রাসায় যাচ্ছে, বিপদ হতে পারে পথে, তো হবে, সমস্যা কি? মোবাইল থাকলে বিপদ হবে না এমন কোনো নিশ্চয়তা আছে? মোবাইল থাকার পরেও তো বিপদ হতে পারে। হ্যাঁ, তাকে মোবাইল আমি বলছি তাকে যে তোমাকে বাবা বউ এবং মোবাইল দুটো একসাথে দেবো ইনশাআল্লাহ, তুমি অপেক্ষা থাকো, যেদিন বউ তুলে দেব সেদিন একসাথে মোবাইলও দিয়ে দেব। তখন বউয়ের সাথে তুমি আলাপ সালাপ করবা, চ্যাটিং করবা, তুমি অজাগায় কুজাগায় যাতে তোমার শক্তি ক্ষয় না করো সেজন্য তোমাকে আগে মোবাইল দেওয়া হবে, ব্যাস। তুমি মানুষ ফেরেশতা, আল্লাহওয়ালা, আমলদার, তোমার প্রতি আমার আস্থাও আছে, কিন্তু রিস্ক আমি নেব না। ফোর ফোরটি লাইন, কারেন্টের হাই ভোল্টেজ, বিদ্যুৎ নাই, আপনি হাত দিবেন? বিদ্যুৎ তো নাই, হাত দেন, কেন দিবেন না? কিন্তু এমন ভোল্টেজ, যদি এটা বিদ্যুৎ আসে ছাই হয়ে যাবে মুহূর্তের মধ্যে। এই জন্য লাইন কারেন্ট না থাকলে আমরা হাত দেবো না ওখানে, ঠিক না? তো আমাদের বাচ্চাদের ব্যাপারে এরকম পর্যায়ে চলে যেতে হবে মোবাইলের ক্ষেত্রে, যে আমরা মোবাইল তাদেরকে দেবো না, খাবে না, না খাই থাকুক। শেখ আব্দুল রহমান সাহেবুল্লাহ বোধহয় একবার কথা দিন বললো, দেখলাম যে বাচ্চা দুই দিন তিন দিন ধরে খায় না এরকম। তা আমি বললাম যে এরপরে কি করছেন, মোবাইল দিচ্ছেন? মানে আমার একটা জিজ্ঞাসা যে দুই তিন দিন না খাইছে তো কি হয়েছে? আরে ভাই, মানুষ দুই চার দিন না খাইলে কিছু হয় না, মরে না, এত সোজা না মরে না। আপনি এবং সে কে বেশি তার অবস্থানে অটল, এটা একটা পরীক্ষার ব্যাপার। তো উনি চেষ্টা করেছেন আলহামদুলিল্লাহ, আমাদের তো চেষ্টা করতে হবে যে বাচ্চাকে মোবাইল আসক্তি আমরা সরাবো। এই ভূমিপল্লী মসজিদের একটা ঘটনা বলি আপনাদেরকে। এক মুরব্বী চাচা, এই পাশে বাসা, হয়তো হয়তো জুমাতেও ছিলেন আজকে, উনি আমাকে একবার বললেন যে ভাই আমার বাচ্চা ভয় পায়, নাতি নাতনি না নাতি যেন রাতে ভয় পায়, খুব ঝামেলা হয় আনতাম। আমি তো বুঝতে পারছি কাহিনী কোথায়। আমি বললাম যে মোবাইল কার্টুন মাটুন দেখে? হ্যাঁ। আমি বললাম সব বন্ধ করে দেন। বলছে বন্ধ করলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। আমাদের ভাবটা যে বন্ধ করলে তো সাগরে পড়ে যাবে, এমন রিয়াক্ট করে পোলাপান। তাই বলছে কিচ্ছু হবে না, ওরে লাফাইতে দেন, জবাই করা মুরগির মতো লাফাবে তো কতক্ষণ, লাফাইতে দেন। বাবা এটা দেবো না, আর কি আছে সেটা বলো, অন্য কাহিনী বলো। কিছুদিন বললাম যে এগুলো সবগুলো বন্ধ করে দেন, হ্যাঁ, যাতে সে একেবারে শখ না হয়, বিকল্প কিছু দেন, ওই যে বিজ্ঞান বাক্স টাক্স কি কি বাইরে হয়েছে পোলাপান এগুলো দিয়ে খেলা টেলা এরকম কিছু দেন, তাকে এঙ্গেজ রাখেন। বাপ মারা সবচেয়ে বড় সমস্যা হলো বাপ মাদের নিজেদের তো সময় দেয় না বাচ্চাদেরকে, সময় দিলে বাচ্চা মোবাইল চাবে না, এটা আরেক বাস্তবতা। যদি সিরিয়াসলি বাবা মা সময় দেয়, তার সাথে খেলে, খেলতে বসে, মোবাইল চাবে না, পরীক্ষিত। আমি আমার বাচ্চাদের সাথে আমি দেখছি যে আমি খেলতে না, আমি খেলি, ও মোবাইল আর বলবে না, কারণ ও দেখে ওর বাপ ব্যস্ত, অফিসের কাজে ফোনে ব্যস্ত, মা আরেকটাতে ব্যস্ত, তো বেচারা কি করবে, ও মোবাইল আশা করে। আপনি মোবাইল ছেড়ে দেন, বাচ্চা বলে এমনি ছেড়ে দেবে। যাই হোক, তো মুরব্বীকে বলার পর উনি মোবাইল বন্ধ করে দিচ্ছেন।
আর মানে বাচ্চাকে মোবাইল দেন নাই। প্রথমত একটু কষ্ট হয়েছে। এরপর উনি আমাকে এক সপ্তাহ পরে জানালেন যে হুজুর আনন্দের সংবাদ যে আমার নাতিন এখন আর রাতে ভয়ও পায় না, কোনো সমস্যা হয় না, সে একদম সুস্থ স্বাভাবিক, কোনো রুকিয়া টুকিয়া কিছু না। সব রুকিয়ার বড় রুকিয়া কি এখানে? এই মোবাইলের নিয়ন্ত্রণ। অতএব এটা আমাদের করতে হবে।